ভেদাভেদ, একে অপরের প্রতি অসম্মান, সমস্ত কিছু ভুলে গিয়ে নবনির্বাচিত কমিটি খুব সুন্দরভাবে কাজ করবে সবাইকে নিয়ে এবং শিল্পীদের কল্যাণের জন্য কাজ করবে।
চাপ কেউ কারোর দেয় না, অত চলে আসে।
শিল্পীদের কল্যাণ হলে আমরা খুশি থাকব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শপথ বাক্য পাঠ করাচ্ছি। আমি যেটা বলবো, সম্মানিত প্রেসিডেন্ট সেই কথাই বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি মিশা সওদাগর,
আমি মিশা সওদাগর,
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের গঠনতন্ত্রের প্রতি
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
চলচ্চিত্র শিল্পী
চলচ্চিত্র শিল্পী
চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
আমরা কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত প্রভাবিত হইতে দেব না।
আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
আমিন।
আমিন।
এবারে স্বাক্ষর বিধান অনুযায়ী ক্যাবিনেটের সদস্যদের শপথ বাক্য পাঠ করা হয়।
আমি এখন দুই হাজার চব্বিশ ছাব্বিশের নবনির্বাচিত সভাপতি মিশা সওদাগরকে সাধারণ সম্পাদক সহ বাকি উনিশ জনকে শপথ বাক্য পাঠ করানোর জন্য হায়াত ভাইয়ের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি। জনাব মিশা সওদাগর। আমার সবাইকে পেয়েছে শপথ?
সদস্য ছাড়া সব পিছন থেকে সরে গেলে ভালো হয় না? এই পিছন থেকে সরেন আপনারা। সদস্য ছাড়া সবাই পিছন থেকে সরে গেলে ভালো হয়।
আরে নিতে পারতেছে না রে ভাই বাংলাদেশ প্রতিদিন।
সবাই ইনশাআল্লাহ পেয়েছে? সবাই সবাই একটু আমাকে একটু আমাকে একটু শেয়ার করে সবাই পেয়েছে?
মাথাটা দুই ইঞ্চি আপনার হাতটা অত কপালটা পেছাও দুই ইঞ্চি।
আমি শুধু বলবো
এই যে আপনার মাথাটা একটু পিছিয়ে দাঁড়াও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পদ বলেন আপনাদের নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা সমিতির বিধান অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায় আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সাইন করুন, যার যার জায়গায় সাইন করে বুঝিয়ে দিন ইয়েকে। সাইন হয়ে গেলে আপনার কলম আছে এখানে, সবাই কলম দাও। হ্যাঁ, আমি দুটো লাইন আপনাদেরকে বলে দেই। মহান স্রষ্টার কৃপায় আমরা ইনশাআল্লাহ আপনাদের জন্য আজ জি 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 আপনাদের জন্য যে সমস্ত শিল্পীরা, যে সমস্ত কলাকুশলীরা আমাদেরকে এই বিশাল জয় আনতে সহযোগিতা করেছেন, তাদেরকে জানাই বিনম্র শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, ভালোবাসা। আমরা গোটা চলচ্চিত্র পরিবারের কাছে কৃতজ্ঞতা জানাই। আমরা চিরঋণী যারা আমাদেরকে আমরা ঋণী।
এই দায়িত্বভার যারা ছিলেন, নির্বাচন কমিশন সদস্যরা এবং অ্যাপিলেট বোর্ডের সদস্যরা, তাদের সবাইকে জানাই আমাদের হৃদয় নিংড়ানো শুভেচ্ছা। আপনাদের সবার জানার জ্ঞাতার্থে বলছি যে আজ থেকে, আজ পাঁচটায় থেকে কোনো কার্যক্রম তাদের সমস্ত অ্যাপিলেট বোর্ড এবং ইলেকশন কমিশনদের কার্যক্রম শেষ। আজকে থেকে পাঁচটায় সমস্ত আগামী দু বছরের জন্য জন্য কার্যক্রম আমরা বৈধভাবে পরিচালনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে আমরা সহযোগিতা চাই, আপনাদের কাছে আমরা ভালোবাসা চাই। এই আশা, এই প্রত্যয় নিয়ে আমি ব্যক্তিগতভাবে গোটা আমার পরিষদের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন। এখন পরিচালক সমিতির মানে পুষ্প পুষ্প অর্পণ দেওয়ার পালা, সবার আগে পরিচালক সমিতি দিবেন। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যভার গ্রহণ গ্রহণের পরে বাংলাদেশ চলচ্চিত্র পরিষদের পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে নবনির্বাচিত কমিটিকে স্বাগত জানানো হচ্ছে। বাংলাদেশ চলচ্চিত্র চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে হায়াত সাহেব, মন্তাজুর রহমান আকবর, বজলুল রাশেদ চৌধুরী এবং বিশিষ্ট নেতৃবৃন্দ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে নবনির্বাচিত কমিটিকে সম্ভাষণ জানালেন, সাদর অভ্যর্থনা জানালেন। এরপরে ভাই ভাই সংঘ গোষ্ঠীর পক্ষ থেকে আরমান এবং সুশান্তর নেতৃত্বে ভাই ভাই সংঘ গোষ্ঠীর পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানানো হচ্ছে ভাই ভাই সংসদ গোষ্ঠী। সুশান্ত এবং হারুনের নেতৃত্বে ভাই ভাই অ্যাকশন সংসদ গোষ্ঠী ফুলের তোড়া নিয়ে নবনির্বাচিত কমিটিকে বরণ করে নিচ্ছে।
S Karate T V.